আসসালামু আলাইকুম বিশ্ব বাঙালি, আমি হোসেন সাদাত 24 hour news থেকে। খালেদার নাম মুছে দিল ছাত্রলীগ। রাজশাহী কলেজের বাস থেকে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নাম মুছে দিয়েছেন ছাত্রলীগ। 1993 সালে খালেদা জিয়া রাজশাহী কলেজের শিক্ষার্থীদের যাতায়াতের জন্য বাসটি উপহার দিয়েছিলেন। বাসটির গায়ে এতদিন খালেদা জিয়ার নাম ও উপহার দেওয়ার সাল তারিখ লেখা ছিল। গত শনিবার দুপুরে ছাত্রলীগ নেতারা বাস থেকে তার নামটি মুছে দিয়ে নিজেরাই ছবি তুলে ফেসবুকে স্ট্যাটাস দেন। গত শনিবার বিকেল 5টা 58 মিনিটের সময় রাহুল ভট্টাচার্য নামের এক যুবক খালেদা জিয়ার নাম মোছার একটি ছবিসহ তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। এটি তিনি ছাত্রলীগের রাজশাহী কলেজ শাখার সাধারণ সম্পাদক নাইমুল হাসান ও সাধারণ সম্পাদক রাজশাহী মহানগরের সভাপতি রকি কুমার ঘোষকে ট্যাগ করেছেন। স্ট্যাটাসে তিনি লিখেছেন, বাংলাদেশ তথা রাজশাহী কলেজের কোনো জায়গায় কোনো চোরের নাম থাকবে না, থাকতেও পারবে না। আজ রাজশাহী কলেজের ছাত্রছাত্রীদের বাস থেকে খালেদা চোরের নাম মুছে ফেলেছেন রাজশাহী কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক প্রিয় বড় ভাই নাজমুল হাসান নাইম ভাই। ছবিতে দেখা যায় নাইমুল হাসান কালো কালি দিয়ে বাসের গায়ে লেখা খালেদা জিয়ার নাম মুছে দিচ্ছেন। তার পাশে কালির পাত্র ধরে দাঁড়িয়ে আছেন ছাত্রলীগের রাজশাহী কলেজ শাখার যুগ্ম সাধারণ সম্পাদক রাশিক দত্ত। ছাত্রলীগের আরও কয়েকজন কর্মীকে তাদের পাশে দাঁড়িয়ে তার নাম মোছার ব্যাপারে সহযোগিতা করতে দেখা যায়। এ ব্যাপারে জানতে চাইলে মহানগর ছাত্রলীগের সভাপতি রকি কুমার ঘোষ গতকাল রোববার বিকেলে প্রথম আলোকে বললেন, তিনি ফেসবুক দেখেননি, তবে রাজশাহী কলেজেই আছেন। বিষয়টি খোঁজ নিয়ে তিনি পরে জানাবেন। রাজশাহী কলেজের অধ্যক্ষ হাবিবুর রহমান বলেন, আগে তিনি বিষয়টি জানতেন না, গতকাল রোববার তিনি বিষয়টি জানতে পেরেছেন। তিনি নাইম হাসানের কাছে জানতে চেয়েছিলেন, তিনি খালেদা জিয়ার নাম মুছে দেওয়ার কথাও স্বীকার করেছেন। মুঠোফোন যোগাযোগ করা হলে নাইমুল হাসান গতকাল বিকেলে প্রথম আলোকে বলেন, খালেদা জিয়ার উপহার দেওয়া বলে বাসটিতে ছাত্রদলের নেতাকর্মীরা নিজের আধিপত্য বিস্তার করেন। তারা বসার পরে জায়গা থাকলে সাধারণ ছাত্রছাত্রীদের বসার সুযোগ পান। অনেক সময় তারা মুখ ফুটে বলেও ফেলেন যে এটা তাদের নেতৃত্ব দেওয়া বাস। তিনি বলেন, বাসটি রাজশাহী নগরের বায়া এলাকায় যাতায়াত করে। সেই এলাকায় যেসব ছাত্রছাত্রী আসা যাওয়া করেন তাদের সঙ্গে কথা বললেই তার কথার সত্যতা মিলবে। নাইমুল হাসান দাবি করেন, এটা তাদের দলীয় বা ব্যক্তিগত কোনো স্বার্থে করেনি বা কাউকে ছোট ও খাটো করার জন্য করেনি, সাধারণ ছাত্রছাত্রীদের সুবিধার জন্য করেছেন। চোর বলে ফেসবুকের স্ট্যাটাস দেওয়ার ব্যাপারে তিনি বললেন, কে কি লিখেছেন তিনি বলতে পারবেন না। তিনি বললেন, মন্তব্যে যারা লিখেছেন তারা সবাই ছাত্রদলের নেতাকর্মী।